বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
অলিল্লাহি মাফিস সামাওয়াতি অমাফিল রাদ অলাকবাদ অচ্ছুয়াইনাল্লাইনা উতুল কিতাবা মিন কাবলিকুম ওয়াকুম আনিত্তাকুল্লাহ ও ইন তাকফুরু ফাইন্নালিল্লাহি মাফিস সামাওয়াতি ওমা ফিল রাদ্দ অকানাল্লাহু গানিয়ান হামিদা। আল্লাহর জন্যই রয়েছে আসমানসমূহে যা আছে এবং যা আছে জমিনে। আর তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহকে ভয় করো। আর যদি কুফরি কর তাহলে আসমানসমূহে যা আছে এবং যা আছে জমিনে সব আল্লাহরই। আর আল্লাহ অভাবহীন, প্রশংসিত। অলিল্লাহি মাফিস সামাওয়াতি অমাফিল আরদ অকাফাবিল্লাহি অকিলা। আর আল্লাহর জন্যই রয়েছে যা আছে আসমানসমূহে এবং যা আছে জমিনে। আর কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। ই ইয়াশা ইউহিবকুম আইয়ুহান্নাসু ওয়াতি বিয়াখারিন অকানাল্লাহু আলায়ালিকা কাদিরা। হে মানুষ, যদি আল্লাহ চান তোমাদেরকে সরিয়ে দেবেন এবং অপরকে আনবেন। আর আল্লাহ এর উপর সক্ষম। মান কানা ইউরিদু ছাওয়াবাদ দুনিয়া ফাইন্দাল্লাহি ছাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরা ও কানাল্লাহু সামিয়াম বাছিরা। যে দুনিয়ার প্রতিদান চায় তবে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের প্রতিদান রয়েছে। আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিস্তি শুহাদা আলিল্লাহি অলাউ আলায় আনফুসিকুম আউইল ওলিদাইনি অল আকরাবিনা ইয়ে ইয়াকুন গানিয়ান আও ফাকবিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালাতাত্তবিউল হাওয়া আয় আন তাদিলু ওইন তালু ওয় আও তুরিদ্দু ফাইনাল্লাহা কানা বিমাতা মালুনা খাবিরা। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষীরূপে, যদিও তা তোমাদের নিজদের কিংবা পিতামাতার অথবা নিকটাত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।